সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বারো অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ রবিবার। তো দর্শক, আজকে কালিয়াগঞ্জ হাট থেকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স কী দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করলেন সেটা আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব দর্শক। তো দেখুন, হাটের মধ্যে এখন ছোট ছোট ঢিপ, মানে সর্বোচ্চ মরিচ কেনা যাচ্ছে আট থেকে দশ বস্তা বা বারো বস্তা। এই যে দেখুন, তবে কোয়ালিটি মেনটেন করে কিনতে হচ্ছে দর্শক, কারণ বর্তমানে কোয়ালিটি অনেকটাই নষ্ট কোয়ালিটি বলা চলে। সেখান থেকে আমাদেরকে বেছে বেছে শুকনো মরিচগুলো ক্রয় করতে হচ্ছে। যে দেখুন কত সুন্দর হাটিতে মরিচের আমদানি কিন্তু খুব কম। আগে যেরকম মরিচ ছিল, চাইলে একদিনে এক গাড়ি, দুই তিন গাড়ি, পাঁচ গাড়ি মরিচ ক্রয় করা যেত, কিন্তু এখন সর্বোচ্চ দশ থেকে বারো বস্তা। তো দর্শক, তারপর আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে সর্বোচ্চ কোয়ালিটির এবং সর্বোচ্চ ভালো যে মরিচটি রয়েছে সেই মরিচটি দেওয়ার। এই যে দেখুন, দেশি কারেন্ট মরিচ এবং আরও অন্যান্য যে মরিচগুলো রয়েছে, জিরা মরিচ, চোখমুন্দা মরিচ, সব মরিচ আমরা ক্রয় করতেছি বর্তমান খুব সুন্দর কোয়ালিটি দেখে। তো আপনাদের লাগলে অবশ্যই নিতে পারেন। তো দর্শক, মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাংলাদেশ শুকনো মরিচ যে চ্যানেলটি আছে এটি সাবস্ক্রাইব করবেন। এতে আপনারা প্রতিদিন শুকনো মরিচের আপডেট বাজার জানতে পারবেন দর্শক, কোন দিন কী বাজার দর মরিচ ক্রয় বিক্রয় করা হয়। তো দর্শক, আমরা বিশ্বস্ততার সহিত অনেকদিন ধরে ব্যবসা করে আসতেছি। তবে আপনারা যারা যোগাযোগ করবেন অবশ্যই শেষে টু জিরো সিক্স যে নম্বরটি রয়েছে সেই নম্বরে যোগাযোগ করবেন, সবসময় খোলা থাকবে এবং আপনাদের পাশে আছে দর্শক। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার লালি মরিচ। তো এই মরিচের যে বর্তমান বাজার, এই মরিচের বাজার যাচ্ছে আপনার সত্তর টাকা কেজি। এখানে কিনতে হচ্ছে কৃষকের কাছ থেকে। খুব সুন্দর কোয়ালিটি, সত্তর, আশি, পঁচাশি, নব্বই পর্যন্ত রয়েছে দর্শক দেশি কারেন্ট মরিচের যে লালি মরিচটা রয়েছে। এই যে দেখুন, খুব সুন্দর কোয়ালিটি। আপনারা চাইলেই মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে এরকম মরিচ নিতে পারবেন। এবং অরিজিনাল যে ভালো দেশি কারেন্ট মরিচগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সেই মরিচগুলো যে প্যাকেটিংগুলো দেখতেছেন, এই এরকম বস্তায় আপনাদেরকে প্যাকেটিং করে দেওয়া হবে। এই যে দর্শক, তো এই মরিচগুলো আপনারা ভালো যে মরিচগুলো রয়েছে সেই ভালো মরিচগুলোর সাথে মিক্স করে পাউডার করতে পারবেন, খুব সুন্দর কোয়ালিটি আসবে দর্শক। এই যে দেখুন, আরও সামনে অনেক ধরনের মরিচ রয়েছে। এটাও আপনার লালি মরিচ, এটার দাম একটু কম, এটা লালি হলেও এটা হচ্ছে আপনার মোটা মরিচের লালি, এটার দাম কম। তো দর্শক, ওই মরিচটা চল্লিশ পঁয়তাল্লিশ টাকার মধ্যে পাওয়া যাবে। আর এই যে দেখুন, এই হচ্ছে কারেন্ট মরিচ। এই কারেন্ট মরিচ বর্তমান পার কেজি চলতেছে দুইশো টাকা, পঁচানব্বই থেকে দুইশো টাকা কেজি চলতেছে দর্শক। খুব সুন্দর কোয়ালিটির, যেটা একদম ভালো ফ্রেশ কোয়ালিটি সেটার বাজার চলতেছে দুইশো, আর যেটা একটু নর্মাল সেটা পঁচানব্বই নব্বই এরকম আছে দর্শক। তো কোয়ালিটির উপর শুকনো মরিচের দাম হয়ে থাকে। যে দেখুন, এটা হচ্ছে এক নং কোয়ালিটি, একদম দুইশো টাকা কেজি। এই যে এর ভিতরে কোনো সাদা নেই বা চরকা কালার কোনো কিছুই নেই, একদম লাল টকটকা। আপনারা চাইলেই আমাদের কাছ থেকে এই লাল টোকা মরিচ মরিচগুলো নিতে পারবেন দর্শক, খুব সুন্দর কোয়ালিটির। তো মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স আগে হয়তো আপনাদের সাথে সরাসরি ভিডিও নিয়ে আসতো, এখন সরাসরি না আসলেও দর্শক এভাবে আপনাদেরকে শুকনো মরিচের হাট থেকে কী বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হয় সেটার দাম জানা দেওয়ার চেষ্টা করবো মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে। তো দর্শক, বর্তমান যে বাজার চলতেছে মরিচের চাহিদাও ব্যাপক, প্রচুর চাহিদা। বর্তমান দাম বাড়তি হওয়ার মূল কারণ হচ্ছে দর্শক মরিচের চাহিদা বেশি। দেশি কারেন্ট মরিচটার সব থেকে বেশি চাহিদা। আপনারা চাইলেই আমাদেরকে মাত্র বস্তায় এক হাজার টাকা অ্যাডভান্স করে এই শুকনো মরিচগুলো ক্রয় করে নিতে পারবেন আমাদের কাছ থেকে দর্শক। মাত্র এক হাজার টাকা অ্যাডভান্সে আমরা আপনার জেলা বা উপজেলায় পাঠিয়ে দিচ্ছি শুকনো মরিচ। সেখানে কন্ডিশনের মাধ্যমে কুরিয়ারে টাকা পেমেন্ট করে তারপরে আপনারা মরিচগুলো নেবেন দর্শক। তো এখানে আপনারাও সেফ থাকতেছেন এবং আমরাও ব্যবসার দিক দিয়ে সেফ থাকতেছি, কোনো টেনশন থাকতেছে না। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই যে দেখুন মরিচ দিতে পারবেন। এইটা হচ্ছে চোখমুন্দা মরিচ, খুব সুন্দর কোয়ালিটি, লাল টকটকা একদম ফ্রেশ কোয়ালিটির। এটা আজকে ক্রয় করা হয়েছে দর্শক। তো বর্তমানে মরিচগুলো একশো সাড়ে বত্রিশ টাকা এখানে কিনতে হচ্ছে কৃষকের কাছ থেকে। আর এই যে লালই দেখতেছেন, এটা আজকে পঁয়ষট্টি টাকা কেনা হয়েছে দর্শক, পঁয়ষট্টি টাকা পত্তা পড়ছে। দেখুন এটাও সুন্দর কোয়ালিটি, পঁয়ষট্টি টাকা ক্রয় করা হয়েছে। আপনারা চাইলে এরকম মরিচগুলো আপনাদেরকে আমরা ক্রয় করে দিতে পারবো দর্শক। তো দর্শক আমরা আমরা চাচ্ছি আপনারা পঞ্চগড়ে আসুন, এসে এখানে আমাদের সাথে দেখা করে এরকম কোয়ালিটির মরিচ প্রথম স্টেপে নিয়ে যান। এরপর থেকে আমরা আপনাদেরকে যেভাবে সুবিধা হবে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবো দর্শক। তো দর্শক আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আমরা চাচ্ছি যে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকুন এবং শুকনো মরিচের পারফেক্ট।